আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি ইন্ডিয়ান কোটা ওড়না। এগুলো হচ্ছে আরও বেশি সফট। তো আমাদের যেগুলো দেশি কোটা সেগুলোর প্রাইস থাকে 400 করে, 400 350 রেঞ্জের। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোটা। তো এগুলো একদমই সফট হয়, এই যে স্টেপের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন, প্রাইসটাও একটু বেশি হয়। আর এই পাশে হচ্ছে সুতি ওড়নাগুলো। তো সুতির হচ্ছে বিভিন্ন রেঞ্জের হচ্ছে প্রাইস আছে, যেগুলো 350, 250, 200 বিভিন্ন রেঞ্জের হচ্ছে সুতি ওড়নার দাম হয়ে থাকে। আর তাছাড়া হচ্ছে আপনাদেরকে যে ইন্ডিয়ান কোটার ওড়নাটা আমি দেখিয়েছিলাম, এগুলোর প্রাইসটা একটু বেশি। এগুলো হচ্ছে সাইডে ডলারের মতো থাকে, কাপড়টা একদম বেশি সফট হয়। তো প্রাইসটা হচ্ছে ভাইয়া 600 650 এরকম আমাকে বলছিল, বাট 500 টাকা হলে ফিক্সড উনি দিতে পারবেন। সো এগুলো পেয়ে এই যে একদম সফট কোটা ওড়নাটা একদমই সফটের মধ্যে, আর সাইডে হচ্ছে ডলার থাকে এবং খুব মানে পরে জিনিসটা আরাম হবে। সো আমি যতটুকু দেখলাম আর কি ধরে বুঝতে পেরেছি। সো এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের সামি কালেকশানে। জিনিসগুলো আসলে খুব সফট, একটু ডিফারেন্ট নর্মালগুলোর চেয়ে। নর্মাল কোটাগুলো একটু হার্ড থাকে, আর এটা আরও বেশি সফট থাকে, আর নিচ দিয়ে হচ্ছে ডলারের কাজ থাকে। ওকে ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন। আর অন্যগুলো পছন্দ হলে মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে সামি কালেকশনে আপনারা চলে আসবেন।